আজ বৃহস্পতিবার 28শে কার্তিক 2024 সালে 14ই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান, আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। অত্যন্ত শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে। বিগত 2-2.5 মাস সমাজ, অর্থনীতি বা রাজনীতি বা পারিবারিক ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে আমরা প্রত্যেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে চলেছি। এবার কিন্তু ধীরে ধীরে আমরা সুপথের দিকে এবং ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আজ মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার অথবা ইয়েলো কালারও আপনারা পরিধান করতে পারেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থ উপার্জনের সুযোগ সুবিধা পাবেন, যা আপনাদেরকে গর্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যদি কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন, বিশেষ কোনো ব্যক্তির নজরে পড়তে পারেন। অসাধারণ কোনো ব্যক্তিবর্গের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তবেই বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তা নাহলে কিন্তু অসৎ সঙ্গে চলে যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে যেন ভুলবেন না। গৃহস্থালির কোনো মুলতুবি থাকা কর্ম সম্পূর্ণ করবার জন্য দিনটি অতুলনীয়।